বন্ধুরা, আগামী ১৫ই জুলাই ৩০শে আষাঢ় মঙ্গলবার, এই দিনে গ্রামবাংলার প্রায় প্রতিটি ঘরেই পালন করা হয় মা মনসার পূজা বা নাগপঞ্চমী পূজা। হিন্দু ধর্মের সব পূজারই মাহাত্ম্য রয়েছে, আর আষাঢ় মাসের কৃষ্ণপঞ্চমী তিথিতে যে নাগপঞ্চমী পূজা সম্পন্ন হয় তার গুরুত্ব অপরিসীম। বলা হয়, যে নাগপঞ্চমী ব্রত যে মানুষ জীবনে অন্তত একবারও সম্পন্ন করেন, তিনি সর্পদেবতার আশীর্বাদ পেয়ে ধন্য হয়ে যান এবং ভাগ্যদেবী তার প্রতি সুপ্রসন্ন হন। যারা ব্রত পালন করে থাকেন তারা নিশ্চয়ই এই কথা জানেন যে ব্রতকথা শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণ থাকে। শুধু তাই নয়, কেউ যদি কোনো কারণবশত ব্রত রাখতে নাও পারেন, শুধুমাত্র ব্রতকথাটি শ্রবণ করার পর ভগবান শিব ও মা মনসার কাছে নিজের মনের প্রার্থনা করেন, তার মনোবাঞ্ছাও ভগবান পূরণ করে থাকেন। তাই আজকের দিনে মা মনসার এই ব্রত কথাটি পারলে একবার অবশ্যই শ্রবণ করবেন। আশা করি শ্রোতা বন্ধুরা, এই ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভালো লাগবে। শুরু করছি শ্রী শ্রী মনসা দেবীর ব্রতকথা।
এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত। তার ৭টি মেয়ে হয়েছিল, কিন্তু ছেলে একটিও হয়নি। তার কনিষ্ঠ কন্যাটির নাম ছিল সরলা। সেই ব্রাহ্মণ সময় মতো তার ছোটি মেয়ের বিয়ে দিয়েছিল, কিন্তু তার ছোট মেয়ে সরলার বর আর কিছুতেই জুটল না। ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্য বর খুঁজতে লাগল। শেষে তাদের গ্রাম থেকে কিছু দূরের গ্রামে এক ব্রাহ্মণের খবর পেয়ে সরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়িতে গেল। সেই ব্রাহ্মণের ১১টি পুত্র ছিল। সে ১০টি পুত্রের বিয়ে খুব বড়লোক বাড়িতে দিয়ে ১০টি বউ এনেছিল, কিন্তু বড়লোক মেয়েরা শ্বশুরকে মোটেই যত্ন করত না। সেই জন্য সে তার ছোট ছেলের বিয়ে দিয়ে একটি গরিব মেয়ে আনবার জন্য খোঁজাখুঁজি করছিল। সে সরলার বাবার কাছে সরলার কথা শুনে তার সঙ্গেই তার ছোট ছেলের বিয়ে দিল। সরলা বিয়ের পর শ্বশুর বাড়িতে এলো, কিন্তু তার শাশুড়ি এবং যারা তাকে দেখে ঘেন্না করত, তাকে একেবারেই পছন্দ করত না। একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউই ভালো চোখে দেখতে পারত না। তার জন্য সরলার মনে খুবই কষ্ট ছিল। সে ভাবত যে গরিবের মেয়েরা বেঁচে থাকে কেন, জন্মানোর সঙ্গে সঙ্গে মরে গেলেই তো তাকে এমন আর কষ্ট সহ্য করতে হতো না। সরলার দিন খুব দুঃখ কষ্টের মধ্যেই কাটতে লাগল।
এমনই একদিন বেশ ঝিরঝিরে জল বৃষ্টি হচ্ছিল। সরলা জায়রা অন্য এক জায়গায় দল বেঁধে বসে সেদিন কি খেলে ভালো ভালো লাগবে তাই নিয়ে আলোচনা করছিল। কেউ পোলাওয়ের কথা বলল, কেউ বলল ভুনি খিচুড়ি, আবার কেউ বলল যেটা তেলে ভাজা খাবারই দিন।
এমন সময় সরলা সেদিকে আসতে অন্য বউরা তাকে বলল, আচ্ছা ছোট বউ, আজকের দিনে কি খেতে ভালো লাগে বলো তো? সরলা ছিল গরিবের মেয়ে, সে তার পছন্দ মতো বলল, মাছের টক এবং পান্তা ভাত। অন্য বউরা তখন হো হো করে হেসে উঠে তাকে খুব ঠাট্টা বিদ্রুপ করতে লাগল। তারপর একটু বেলা হতেই সকলে পুকুরে গেল স্নান করতে। সরলাও গেল তাদের সঙ্গে স্নানঘাটে। পুকুর ঘাটে সরলা দেখল যে কতগুলো ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। সে তার গামছা পেতে মাছগুলোকে ধরে নিল। তাই দেখে তার জায়রা আবার খুব ঠাট্টা করে বলল, ওই দেখো ছোট বউ, মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে, আর পান্তা ভাত তো ঘরে আছেই, ওরা কোনো ভাবনাই রইল না। পুকুরঘাট থেকে এসে সরলা একটা ছোট হাঁড়ির মধ্যে মাছগুলোকে জিয়ে রাখল। কিন্তু কিছুক্ষণ পরে দেখল যে সেগুলো মাছ নয়, সব সাপের বাচ্চা। সরলা তখন কাউকে কিচ্ছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধ কলা দিয়ে বড় করতে লাগল।
সাপগুলো ছিল মা মনসার ছেলে। তারা একটু বড় হতেই মা মনসার কাছে স্বর্গে চলে গেল। তারা তাদের মাকে সরলার দুঃখ দুর্দশার কথা জানাল। তাদের মুখে সব কথা শুনে মা মনসার মনে খুবই কষ্ট হল। তিনি এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে সরলাদের বাড়িতে এসে নিজেকে তার মাসি বলে পরিচয় দিলেন এবং সরলাকে দিন কয়েকের জন্য তার সঙ্গে নিয়ে যেতে চাইলেন। শ্বশুরবাড়ির লোকেরা কোনো আপত্তি না করেই সরলাকে সেই বুড়ি ব্রাহ্মণীর সঙ্গে পাঠিয়ে দিল। বুড়ি ব্রাহ্মণী তখন সরলাকে নিয়ে গিয়ে এক নির্জন বনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। তিনি সরলাকে বললেন, মা, তুমি চোখ বুজে থাকো, আমি যতক্ষণ না বলবো তুমি ততক্ষণ চোখ খুলবে না। সরলা তার কথা মতো চোখ বুজে বসে রইল। এমন সময় স্বর্গ থেকে এলো পুষ্পক রথ। মা মনসা সরলাকে সঙ্গে নিয়ে সেই রথে গিয়ে উঠলেন। অল্পক্ষণের মধ্যেই সেই রথ স্বর্গে মা মনসার প্রাসাদে গিয়ে পৌঁছাল। সরলা সেখানে গিয়ে দেখল চারিদিকে সাপ কিলবিল করছে, ছোটাছুটি করছে, কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না। মনসা দেবী তখন সরলাকে বললেন, মা সরলা, আমি তোমার মাসি নই, আমি মনসা দেবী। তোমার দুঃখ দেখে তোমাকে এখানে এনেছি। তুমি এখন থেকে এখানেই থাকো, আজ থেকে আমার পূজার জোগাড় করো। আর একটা কথা জেনে রাখো যে ওই দক্ষিণ দিকটায় কখনো যেও না।
সরলা মা মনসার সব কথা মেনে নিল। স্বর্গলোকের সরলার দিন খুব আনন্দের সঙ্গেই কাটছিল। তার হঠাৎ একদিন মনে পড়ল যে মা মনসা তাকে দক্ষিণ দিকটা যেতে বারণ করেছিলেন, কিন্তু তার দক্ষিণ দিকটা দেখার খুবই ইচ্ছে হল। সে তখন দক্ষিণ দিকে গিয়ে দেখল যে মা মনসা নৃত্য করছেন। সেই নাচ দেখতে দেখতে সরলা তার ছোট ভাইদের জন্য দুধ গরম করার কথা একেবারেই ভুলে গিয়েছিল। হঠাৎ যখন তার মনে পড়ল, তখন ছুটে এসে সে দুধ গরম করে রাখল। এর কিছুক্ষণ পরেই তার ভাইয়েরা, অর্থাৎ সেই সাপেরা, দুধ খেতে এলো। কিন্তু দুধ তখনও খুবই গরম ছিল। সেই গরম দুধ পান করে তাদের মুখ পুড়ে গেল। এতে তারা ভীষণ ক্রুদ্ধ হয়ে উঠল এবং মায়ের কাছে গিয়ে সব কথা খুলে বলল। এবং তারা মাকে এও জানালো যে আজই তারা সরলাকে ছোবল দিয়ে মেরে ফেলবে।
কিন্তু মা মনসা তাদের সেই কাজ করতে নিষেধ করলেন। মা তাদের বললেন যে সরলাকে তোমরা হত্যা করো না, বরং ওকে সারা গায়ে গয়নায় ভরিয়ে দিয়ে ওর শ্বশুর বাড়িতে রেখে এসো। শেষ পর্যন্ত তাই হল। সরলাকে এক গা গয়না পরিয়ে তাকে তার সর্প ভাইয়েরা তার শ্বশুর বাড়িতে নিয়ে এল।
সরলার গায়ে একগা গয়না দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা বিদ্রুপ করতে লাগল। তারা বলতে লাগল, গরিবের মেয়ের গয়না পরে কত ঢং দেখো। সরলা তখন বলল, ষাট ষাট বেঁচে থাক আমার আরল পারল ঢোড়া বোড়া, কে উঠে আমার সাপ ভাইয়েরা আমার, আমার আবার গয়নার অভাব। তখনও সরলা সর্প ভাইয়েরা তাকে পৌঁছে দিয়ে বাড়ি ফেরেনি, আশেপাশেই ছিল। তারা সরলার কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব বলল। সব কথা শুনে মা মনসা আবার সরলাদের বাড়িতে এলেন, আর যেখানে যা সাজে সেইভাবে সরলাকে আরও গয়না পুড়িয়ে দিয়ে বললেন, মা, তুমি পৃথিবীতেই এখন থেকে আমার পূজার প্রচলন করো। আমি বাস করব ধনী মনসা গাছে। দশহরা আর নাগপঞ্চমীর দিন ওই গাছের ডাল এনে বাড়ি পূজা করো। প্রত্যেক বছর ভাদ্র মাসে শনি ও মঙ্গলবারে আমার পুজো করে পান্তা ভাত ভোগ দিও, তাহলে কখনো তোমার সাপের ভয় থাকবে না। এই কথা বলে মা মনসা অদৃশ্য হয়ে গেলেন। সেই থেকে দেশে দেশে মা মনসার পূজার প্রচার হল।
পুরাণ থেকে জানা যায় মনসা দেবী হলেন শিবের স্বীকৃত কন্যা ও জরৎকার পত্নী জরৎকারু মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন। মহাদেবের স্ত্রী পার্বতীও প্রথমে মনসা দেবীকে ঘৃণা করতেন, কিন্তু পরবর্তীতে চণ্ডী মনসা দেবীকে নিজের মেয়ের স্বীকৃতি দিয়েছিলেন। কোনো কোনো ধর্মগ্রন্থে আছে শিব নয়, ঋষি কশ্যপ হলেন মনসার পিতা। মনসাকে ভক্তবৎসল বলে বর্ণনা করা হলেও যিনি তার পূজা করতে অস্বীকার করেন তার প্রতি দেবী নির্দয় হয়ে থাকেন। সর্পদংশনের ভয় থেকে মানুষের পরিত্রাণের জন্য প্রজাপতি ব্রহ্মা কশ্যপ মুনিকে একটি মন্ত্র বা বিদ্যা বিশেষ আবিষ্কার করার আদেশ দেন। ব্রহ্মার আদেশ পেয়ে কশ্যপ যখন মনে মনে এই বিষয়ে চিন্তা করছিলেন, তখন তার মননক্রিয়া থেকে আবির্ভূত হন এক সোনার রঙের দেবী। যেহেতু মন থেকে তার জন্ম হয়েছে, তাই তার নাম মনসা। এই দেবী কামরূপা, অর্থাৎ তিনি নিজের ইচ্ছা অনুযায়ী রূপ ধারণ এবং রূপ পরিবর্তন করতে সক্ষম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি মা মনসার এই ব্রতকথা শ্রবণ করে আপনার ভালো লেগেছে। যদি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা মনসা আপনাদের মঙ্গল করুন।